আমরা কিছু জানি না, ভালো মানুষ কে ঘুমাইছে, ঘুমের অবস্থায় যে দেখি এই মতন।
যে আচ্ছা,
ওই পেট ব্যথা ছিল। তারপর ঘুমানোর পরে রাত দুটোর পরে দেখি উঠে ফেলে।
ঘুমের ঘোরে মৃত্যু নাকি খুন নববধূ, ঘনীভূত হচ্ছে রহস্য। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় একুশ দিন আগে ছাট বারোমাসিয়া এলাকার আসমা খাতুন নামে এক যুবতীর সাথে সামাজিকভাবে বিয়ে হয় পেটলা নেপড়া এলাকার রফিক মিয়ার। হাসি আনন্দেই দিন কাটছিল তাদের। হঠাৎ গতকাল মধ্যরাতে ঘটল অঘটন। জানা যায়, ঘুমের ঘোরেই মৃত্যু হয়েছে আসমা খাতুনের। এই খবর জানাজানি হতেই আসমার পরিবারের সদস্য ও স্থানীয় মানুষজনেরা ছুটে আসেন। তবে কি আসমার মৃত্যু ঘুমের ঘোরেই নাকি তাকে মেরে ফেলা হয়েছে তা নিয়েও শুরু হয়েছে গুঞ্জন। আসমার পরিবারের কথায়, রফিকের সাথে আসমার বিয়ের এক মাসও কাটেনি, তার মধ্যেই এই মৃত্যু আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না, কারণ আসমার কোনো রোগ ছিল না। হঠাৎ করে কিভাবে সে ঘুমের ঘোরে মারা যেতে পারে? তারা সঠিক তদন্তের দাবি করছেন। যদিও মৃত্যুটা স্বাভাবিক না অস্বাভাবিক সেটা কেউ বুঝতে পারছে না। এদিকে মৃত আসমা খাতুনের শাশুড়ি রোসেনারা বিবি বলেন, গতকাল আমরা পরিবারের সকলে একসঙ্গে বসে রাতের খাবার খেলাম। এরপর ছেলে বৌমা তার ঘরে ঘুমোতে যায়। বাড়িতে কোনো ঝামেলা হয়নি। হঠাৎ মধ্যরাতে ছেলে ঘুম থেকে উঠে শৌচকর্ম করে এসে দেখে বৌমার এই অবস্থা। এরপর খবর দেওয়া হয় মৃত আসমার বাবার বাড়িতে। এরপর লোক জানাজানি হতেই এলাকায় ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। তবে এই মৃত্যু আদৌ খুন নাকি স্বাভাবিক মৃত্যু তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় মৃতের স্বামী এবং শ্বশুর মশাইকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তিনি আরও জানান, ময়না তদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। এখন দেখার বিষয় শেষমেশ কি তথ্য উঠে আসে নববধূর মৃত্যুর, সেদিকেই তাকিয়ে সকলে।
তো হলো কি মনে করছেন?
আমরা তো জানি না এখন কিভাবে ওরা মৃত্যু করছে।
আচ্ছা,
গলায় একটা দাগ আছে, হাতে দাগ আছে, এটাই দেখছি আমরা।
আপনি দেখলেন আহ, সে দাগ শরীরে?
হ্যাঁ, আমি তো দেখছি, গলায়ও আছে, হাতেও আছে দাগটা।
ওনার বিয়ের কতদিন হলো?
একুশ দিন হলো বিয়ে হয়।
একুশ দিনের মাথায় বাড়িতে কোনো অশান্তির কথা শুনেছিলেন?
না, অশান্তির কথা শুনি নাই। এমনিতে আমার বোন বলছিল যে আমি নাকি কাকে ফোন করছি, তা আমি আবার ওকে বলছি যে ও যে ভুল কাজ করছে, তুই তো ভদ্র, তাও আবার ও তোকে ঠাসে। তা আমি ভাবছি যে বলছে বলে না। তারপর ও বলছে যে এখন কিছু বলে না। এই রবিবার থেকে এই আসে রবিবার, এই কয়েকদিনের মধ্যে ঘটনাটা।
মানে আহ, সে যার সাথে বিয়ে হয়েছে সে সন্দেহ করতো আপনার বোনকে?
হ্যাঁ হ্যাঁ, এই এক সপ্তাহের মধ্যে নাকি ও কাকে ফোন করে ওইভাবে বলছে।
আচ্ছা,
তারপর মোবাইল দেয় না। তো আমার বোনকে বলছি যে মোবাইল নেওয়ার দরকার নেই তোমার, তুমি মোবাইল ব্যবহার করবে না।
আচ্ছা,
যদি তোমাকে ফোন বাড়িতে ফোন করতে হয় তাহলে তুমি যে আমার তাওয়াই আছে তার মোবাইল দিয়ে তুমি ফোন করবে। তারপর আমার বোন বলছে যে ঠিক আছে। তারপর বলছে যে ও ওর শুক্রবার রাতে আমাকে ফোন করেছিল, বারবার ফোন করলে ওরা ফোন তোলে না।
আচ্ছা।
দিনের বেলা যখন মানুষকে একবার দশবার যদি কেউ ফোনটা করে, রাত্রিবেলা তো তা মোবাইলটা দেখে ফোনটা করা উচিত, কিন্তু ওরা কখনো ফোনটা ঘুরাইবে না।
আচ্ছা। আচ্ছা।
তারপর দ্বিতীয়বার আমাদের ফোন আবার করতে করতে কখন ফোনটা তুলবে কোনো ঠিক নেই। তারপর শুক্রবার রাতে ফোনটা তুললো, তারপর ওর বরের সঙ্গে কথা হলো, তারপর আমার বোনের সঙ্গে কথা বলছি। ও অনেক কথা বলার পর বোন বললো যে আমার কপালে যা আছে তাই হবে। এই কথাটা কিন্তু ও তিন চারবার বলছে। আর কাল যে শনিবার আসলো, ও শনিবার ওর বড় দুলাভাইকে বারবার ডাকছে যে বুঝেন বড় দুলাভাইকে পাঠিয়ে দিস.
আচ্ছা।
আমি ভাবছি যে কিছু বলবি না কি, তো বলছে যে না আমি কিছু বলবো না। তা যদি কিছু না বলিস, কাজের বর্তমান খুব কাজ, তা দুদিন পরেই যাবে। তা ঠিক আছে। এটাই। এখন আসি রাত দুটোর সময় আমাদের বাড়িতে, বাবার বাড়িতে ফোন করছে। বাবা আমাদের বাড়িতে ফোন করার পর বাবা মায়ের আগে আমরা এসেছি, এসে দেখি ও এরকমই আছে। আমার চাচাতো বোন আমার আগে এসছে, ওদের বাড়ি এখানেই পাশেই। ওরা এসে দেখে ওই যেই এক, আমরাও এসে দেখি ওই রকম।
তাহলে কি বাড়িতে অশান্তির জেরেই এরকমটা হতে পারে বলে মনে করছেন?
আমরা এখন কী মনে করব, মনে করো বিয়ে হওয়ার তো একুশটা দিন হলো মাত্র, তার মধ্যে ও আমাদের বাড়িতেও ছিল, এই বাড়িতেও ছিল।
আচ্ছা।
এখন তার মধ্যে কী অশান্তি হয়েছে কি হয় নাই সেটা তো আমরা কি করে বুঝবো, কিন্তু যেটা আমার বোন আমাদের বলছে সেটাই মাত্র শুনেছি।
আচ্ছা। মানে ছেলেটার কারোর সাথে সম্পর্ক ছিল ইতিপূর্বে, এই এই বিষয়টা শুনেছেন?
আগে ছিল, হ্যাঁ, বিয়ের দিনে ওটা শুনছি।
তোমার রাইতত রাইতত যে কবিরাজ আনছিল, তোমাক কৈছিল, ফোন করছিল?
বাড়িতে এখন বলছে কি বলে নাই আমি সেটা জানি না, কিন্তু আমার বোন বলছিল বুঝলেন আমি তো রাতে নাকি কি কি বলি, আমাকে নাকি কবরেজ দেখাবে। তো দেখাক, ভালো কথা।
আচ্ছা।
তা কাল আজ এখানে আসি শুনি রাতে যেন কবরেজ আনছে।
আচ্ছা। মানে বুঝতে পারছেন না কি হয়েছে এই বিষয়টা। তো এই বিষয়ে কি থানায় কমপ্লেন করবেন আপনাদের আহ, তরফে?
এখন গার্জিয়ান আছে, ওরা এখন কি করে আমি বলতে পারি না।
কি নাম আপনার?
রূপসোনা কথা।
আহ, যে মারা গেছে সে কি হয়?
আমার বোন হয়।
নিজের বোন? আপনার কয় বোন?
আমরা পাঁচ ভাই।
কি নাম আপনার?
আমার নাম লাইলি।
আপনার নাম কি হয় মেয়ে?
আরজিনা খাতুন। আমার বোন হয়,
বোন, নিজস্ব বোন, যারা বোন।
জ্যাঠাতো বোন।
আপনার কি হয়?
আমার ভাসুরের মেয়ে।
আচ্ছা।
মানে ওদের বিয়েটা কিভাবে হয়েছিল, মানে দেখা দেখি করে না?
হ্যাঁ, সামাজিক মধ্যে বিয়ে হয়েছিল।
দেখা দেখি করে হয়েছে। এখন আমরা দেখা দেখি শেষ হয়েছে, বিয়ে যখন আলোচনা কমপ্লিট হয়ে গেছে, বিয়ে হবে, সেই অবস্থায় শুনছি যে ছেলের এরকম সম্পর্ক ছিল অন্য জায়গায়। এখন হুম
মানে ছেলে ছেলের অন্য জায়গায় সম্পর্ক ছিল।
হ্যাঁ, তারপরে এখন বিয়ে বৈঠকে যদি শুনছি, এখন গ্রামের দর্শক এদিকে পার্টি পঞ্চায়েত, ওইদিকে পার্টি পঞ্চায়েত, দুইজনে বৈঠক করে একজন বিয়েটা ভালো করে দিছে আর কি,
আচ্ছা, তারপরে? আচ্ছা।
আমরা ভাবছিলাম কি আমাদের তো সম্মান আছে তো, সেই জন্য আমরা।
যাতে বিয়ের বৈঠকে উঠে গেলে একটা মেয়ের একটা ইজ্জতের ব্যাপার আছে, ওই জন্য আর কি বিয়েটা ভাঙা হয় নাই। এখন বিয়ে হওয়ার মনে করো উনিশ দিন হলো, এর মধ্যে যে এরকম হবে আমরা ভাবতে পারিনি।
আপনারা কি মনে করছেন তাহলে কি টর্চার করতো আপনার বোনকে?
এখন শরীরে টর্চারের দাগ দেখা যায় এখন।
মানে টর্চারের দাগ দেখা যায়।
হুম,
আচ্ছা, তার ফলে কি মৃত্যু হয়েছে এমনটাই মনে করছেন?
না, একদিন বাড়িতেও ফোন করছিল ও। ফোন করে বলছিল কাউ কেউ ফোন করবে না, আমিও ফোন করবো পর পর পনেরো দিন বিশ দিন পর।
আচ্ছা, ফোন করে কি? আচ্ছা,
তারপরে বলছিল কি আমার দেখতে পারবেন কি না ঠিক নেই।
আচ্ছা, মানে এরকম এরকম মন্তব্য করছে।
টর্চার না হলে কি এইভাবে বলতো? হ্যাঁ,
এ বিষয়ে কি আপনারা কমপ্লেন করবেন থানায়?
থানায় তো কমপ্লেন করছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লাইজু বিবি,
আপনি কি হন ওনার?
মেয়ের চাষি।
আমরা কিছু জানি না, ভালো মানুষ কে ঘুমাইছে, ঘুমের অবস্থায় যে দেখি এই মতন বেড়া দেখে ডাকে, ডাকায় বেড়া ঘুম থেকে ডাকে ওঠে না।
আচ্ছা, যে
তারপর আমরা যে ডাকি ঘুম থেকে ওঠে না, ঘুমে অবস্থায় এইটা।
যে মারা গেছে সে কি হয় আপনার?
আর বউ হয় বেটা, বউ হয়।
মানে বিয়ের কতদিন হলো ওনার?
বিয়ে হওয়ার এই এক মাস হয় নাই, এক মাস এখন হয় নাই।
মাসখানেক হলো। ওনার বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি বারো মাসি।
ওনার কি কোনো রোগ ছিল?
আমরা জানি না কোনো রোগ ছিল নাকি।
গতকাল শোনা যাচ্ছে কবিরাজ আসছিল।
ও একটি বয়ানা ভয় পাইছিল, তার জন্য একটু গবড়ে জানিয়ে একটু তেল পড়া দিছি, গায়ে মাথায় মাখছে, ভয় পায়।
কখন কখন শুনলেন মারা গেছে?
ভোরে দুইটের সময়,
ভোরবেলা। উনি কি হচ্ছে আত্মঘাতী হয়েছেন নাকি এমনিতেই মারা গেছে?
দুইটের সময় দেখি বেটা দুয়ের কোলে আসি দেখে বলে আয় আসমা কথা বলে না, ডাকে কথা বলে না। তারপর আমরাও যে দেখি ওই ঘুমের মধ্যে আছে, ও কথা বলে না তো ডাকি।
মানে ঘুমের মধ্যেই মারা গেছে এমনটাই বলছেন?
হ্যাঁ, ঘুমের মধ্যে ঘুম গেছে, ওই অবস্থায় ওই রকম হয়ে গেছে।
কি নাম আপনার বৌমার? নাম কি?
আসমা, আসমা খাতুন বারো মাসি
বাড়ি? আপনার ছেলের নাম?
রফিক নিয়ে
এই জায়গাটার নাম কি?
পেটলা নাবলা।
বাড়িতে কোনো ক্যাচাল ঝগড়া এরকম?
কোনো ঝগড়া ক্যাচাল কিচ্ছু নাই, বাড়িতে সবাই মিলি খাওয়া করি, হাসি খুশি করি খাওয়া দাওয়া করলো, করিয়ে বিজনেস শুতে শুয়ে আর কিছুক্ষণ পরে এরকম বেটা ভাই মোবাইল টোবাইল দেখছে, দেখি টেকিয়ে ঘুমিয়েছে দুইজনে। তারপরে এই যে বেটা দিয়ে বাইরে গেছে পেশাব করতে, আসি দেখে এই মতন, আর ডাকে আসমা আসমা, উঠে না। তারপর না, কিচ্ছু ক্যাচাল নাই, দোনো স্বামী স্ত্রী কিচ্ছু ক্যাচাল নাই, দোনো স্বামী স্ত্রী সেই মিল।
ওদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ক্যাচাল ছিল? আপনার স্বামীকে তো পুলিশ নিয়ে গেল, কি বলবেন?
স্বামীকে নিয়ে যায় মিথ্যে কেসে, আল্লাহ কি করবে, আল্লাহ বিচার করবে।
কি নাম আপনার?
নাম কি আপনার?
আপনার নাম?
রোশনা
একজন নববধূর মৃত্যু হয়েছে, বিষয়টা কি শুনলেন পরিবারগতভাবে?
আমি তো সকাল সাতটার সময় খবরটা পেলাম, পাওয়ার পরে এখানে আসছিলাম আমি। আসার পরে এটা শুনলাম যে রাত্রি এগারোটার সময় খাওয়া দাওয়া করে ওরা, মানে স্বামী স্ত্রী দুজনে ঘুমাইছে।
আচ্ছা।
তারপরে ছেলেটা অনুমানিক রাত্রি দুটার সময় পেশাব করার জন্য উঠছে।
আচ্ছা।
উঠে যখন উঠে দেখে ও মরে, মানে মারা গেছে।
আচ্ছা।
পরে একটু ঝাঁকাঝাঁকি করে দেখছে, যখন শোনে নেই তখন চিল্লাচিল্লি শুরু করছে, বাবা মাকে ডাকছে, পাড়া প্রতিবেশীকে ডাকছে। এতটুকুই আমি বিষয়টা শুনলাম।
মানে ঘুমের ঘোরেই মৃত্যু হয়েছে এমনটাই শুনলেন?
হ্যাঁ, ওইটাই শুনলাম।
আচ্ছা।
সেটাও মনে করো যে ওটা মিউচুয়াল হয়ে গেছে।
আচ্ছা।
হওয়ার পরেই এর বিয়ে হয়েছে আবার।
মানে কোনো অশান্তির বিষয় নেই এখানে?
না না, অশান্তির বিষয়ে তো আমাদের জানা নেই।
কি নাম আপনার?
আমার নাম আজিজ মিয়া।
কোন দায়িত্বে আছেন?
আমি ছোটো শালবাড়ি পঞ্চায়েত মেম্বারের অভিভাবক,
অভিভাবক। এই জায়গাটার নাম?
পেটলা নেপড়া।